ব্রিটিশ মার্কেট প্লেসে রেজিস্টার্ড হয়েছি সেপ্টেম্বর মাসে। আমি সেলস পাচ্ছি, এখান থেকে অর্ডার পাচ্ছি, বিজনেস শোটাতেও অ্যাটেন্ড করতে পারছি উইদাউট এনি ফি।
কিছু প্রোডাক্ট লঞ্চ করতে চাচ্ছি যেগুলো হচ্ছে গিয়ে আমাদের এশিয়ান কমিউনিটি, আমাদের লোকাল কমিউনিটিকেও সার্ভ করবে।
Is an e-commerce and uh, platform which connects the sellers and the buyers by giving like a online platform.
Like British Marketplace, and at the same time you use other social medias to run your businesses. That's how I think you can take advantage of this wonderful platform.
আমাদের নিজস্ব প্রোডাক্ট লাইন নিয়ে এসেছি ব্রিটভোল্ট। British Marketplace seller package offer করছে for first six months completely free seller subscription.
আমাদের এখানে তিনটা প্যাকেজ আছে গ্লোবাল সেলারদের জন্য, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। লন্ডনের মতো জায়গায় একটা প্ল্যাটফর্ম দিতে পারছি।
অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে ছোট উদ্যোক্তা, তাদের প্রোডাক্টগুলো আমরা আমাদের সাইটে বিনামূল্যে আমরা তাদের প্রোডাক্টগুলো সেল করার একটা প্ল্যাটফর্ম দিচ্ছি।
I am Fatima from British Marketplace. তো আমরা এখানে এটা থার্ড ইয়ার যে আমরা ব্রিটিশ মার্কেট প্লেসের পক্ষ থেকে এখানে এসেছি বিজনেস শোতে। সো অনেক ভালো রেসপন্স পাচ্ছি, বিশেষ করে আমাদের বাইরের দেশের কমিউনিটিতে আসছে। আজকে একজন এসেছেন এমিরেটসের, উনি দুবাইয়ের। সো বেসিক্যালি বলতে পারেন যে অন্যান্য দেশের মানুষজনও ইন্টারেস্ট নিচ্ছে, কারণ আমাদের এখানে গ্লোবাল সেলারের একটা অপরচুনিটি আছে। আমাদের এখানে তিনটা প্যাকেজ আছে গ্লোবাল সেলারদের জন্য, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। তো তারা খুবই ইন্টারেস্টেড এটা জেনে যে আমরা তাদেরকে ইউকের মতো জায়গায়, লন্ডনের মতো জায়গায় একটা প্ল্যাটফর্ম দিতে পারছি, যেখানে তারা বিশ্বের যে কোনো দেশ থেকেই প্রোডাক্ট পাঠিয়ে এখানে সেল করতে পারবে। দুই দিনই দেখলাম যে ব্রিটিশ নাগরিকরাও আসছেন, হোয়াইটসরাও আসছেন, ব্রিটিশদের ছাড়াও ইন্ডিয়ান পেলাম, পাকিস্তানি পেলাম, ব্রিটিশ পেলাম। So really very enjoying and very excited with this.
British Marketplace uh, is a multi-vendor e-commerce platform. We all know by now. Uh, and Excel Exhibition Center আমরা third time, আর Excel Exhibition fiftieth business show. এখানে over seven hundred exhibitors and um, hundred thousand plus visitors are visiting here. First time entrepreneur যারাই ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে বিজনেস করতে চায় তাদেরকে আমরা মেইন স্ট্রিম প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য কাজ করি। তারই ধারাবাহিকতা আমরা এবার আমাদের নিজস্ব প্রোডাক্ট লাইন নিয়ে এসেছি ব্রিটভোল্ট। ব্রিটভোল্ট নিয়ে আমরা চাই ব্রিটেনে যারা এন্টারপ্রেনার জার্নি স্টার্ট করতে চায় প্রোডাক্ট লাইন হিসেবে ব্রিটভোল্টকে চুজ করতে পারেন। ব্রিটিশ মার্কেট প্লেসের one of the product line. আমাদের ইউকের থার্টিন হান্ড্রেড ডিস্ট্রিবিউটরশিপ অ্যাভেলেবল। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ব্রিটিশ মার্কেট প্লেসের কন্ট্যাক্ট সেন্টারে ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপে ইমেল করতে পারেন। British market place seller package offer করছে for first six months completely free seller subscription. আর যারা গ্লোবাল সেলার হিসেবে আছেন, আমরা চাই আপনারা আপনাদের ফ্যাক্টরি থাকলে, ইন্ডাস্ট্রি, ম্যানুফ্যাকচারার, আমাদের সাথে বড় ব্যাপার হচ্ছে এবার চায়না থেকে থাকছে ইলেকট্রিক হিটার এবং ফ্যান ম্যানুফ্যাকচারার আমাদের ব্রিটিশ মার্কেট প্লেসের সাইটে অ্যাভেলেবল। আমাদের সাথে আছে সামিরা ফ্যাশন, যারা ইন্ডাস্ট্রিয়ালি সাপোর্ট দিচ্ছে ক্লদিং লাইনে, গার্মেন্টস থেকে চিন্তা করে ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট থেকে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং থেকে সব ধরনের সাপোর্ট। আর ব্রিটিশ মার্কেট প্লেস এম্পাওয়ার করছে অন্টারপ্রেনারদেরকে সব সময়।
British Marketplace is an e-commerce and uh, platform which connects the sellers and the buyers by giving like a online platform where they can sell their products like uh, to the broad customers. And we are like actually focusing and offering a secure secure transactions and um, you know like easier accessible to the you know wide range of customers. So just make use of the opportunity, welcoming all the communities like uh, diversity and as well.
আমি ব্রিটিশ মার্কেট প্লেসে রেজিস্টার্ড হয়েছি সেপ্টেম্বর মাসে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থ্রুতে যখন তারা মার্কেটিং করছিলেন এবং ব্রিটিশ মার্কেট প্লেস সম্পর্কে জানাচ্ছিলেন, তখন জানতে পারি যে ব্রিটিশ মার্কেট প্লেস একটা প্ল্যাটফর্ম, ভার্চুয়াল অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আমি আমার প্রোডাক্ট শোকেসিং করতে পারি। যেহেতু একজন অন্টারপ্রেনার হিসেবে আমি বাংলাদেশে কাজ করছি এবং সেটা গার্মেন্টস আইটেম নিয়ে কাজ করছি, বেসিক্যালি ডেনিম, জিন্স, যেটা আমার সেলিং প্রোডাক্টস অ্যান্ড উইন্টার প্রোডাক্টসগুলোকে আমি সেল করি। তো এই ব্যাপার, এইটার একটা হিউজ মার্কেট ডিমান্ড আছে অ্যান্ড ব্রিটিশ মার্কেট প্লেস খুবই লিটিল সাবস্ক্রিপশনে আমাদেরকে সেই মেম্বারশিপটা প্রোভাইড করলেন যে অফার চলছে এবং আমরা যদি সেটাতে রেজিস্ট্রেশন করি তাহলে আমার প্রোডাক্টটাও তাদের সাইটে শোকেসিং হবে এবং এরপরে আমি এই নভেম্বরের বিজনেস শোটাতেও অ্যাটেন্ড করতে পারছি উইদাউট এনি ফি। আমার প্রোডাক্টগুলোকে তারা শোকেসিং করছেন, আমি সেলস পাচ্ছি, এখান থেকে অর্ডার পাচ্ছি এবং ব্রিটিশ মার্কেট প্লেসের সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিসটা তারা দিচ্ছেন, যেখানে স্টকের একটা অ্যাভেলেবিলিটি আছে যে আমার প্রোডাক্টগুলো ইউকেতে এসে আমি রাখবোটা কোথায়, তো এই যে ফ্যাসিলিটিসটা মানে গোডাউন বা স্টক ফ্যাসিলিটিস, সেটাও আমি এখান থেকে পাচ্ছি।
আমরা যারা ব্যবসা করি, যে কোনো টাইপের ব্যবসা করি, আপনি যদি আপনি যদি সোশ্যাল মিডিয়া ইউজ করেন as a business platform, and again, this is a platform where you can have your store. I think this is very important for you to have a fixed store somewhere like like British Marketplace, and at the same time you use other social medias to run your businesses. That's how I think you can take advantage of this wonderful platform.
আমি আসলে রিপ্রেজেন্ট করি আমাদের বাংলাদেশের ফ্যামিলি ওন যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে সেগুলোকে। আমাদের অলরেডি এক্সিস্টিং কাস্টমার আছে all over the world, like Africa, Europe, U K of course, but আমি আসলে এখন কিছু প্রোডাক্ট লঞ্চ করতে চাচ্ছি যেগুলো হচ্ছে গিয়ে আমাদের এশিয়ান কমিউনিটি, আমাদের লোকাল কমিউনিটিকেও সার্ভ করবে। এবং আমার মেইন টার্গেট হচ্ছে আসলে নেক্সট ওয়ান ইয়ারে হান্ড্রেড উইমেন এন্টারপ্রেনিয়র এস্টাবলিশড করা, যারা হচ্ছে গিয়ে আসলে জানে না কোথা থেকে শুরু করতে হবে বা যারা আসলে স্ট্রাগল করতেছে যে কোথা থেকে প্রোডাক্ট আনবে বা এত অল্প কোয়ান্টিটি কিভাবে আনা যায়, তো তাদেরকে সমস্ত সাপোর্ট দেওয়ার জন্য হচ্ছে সামিরা ফ্যাশনের এই ইভেন্ট আজকে ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে।
আমাদের ব্রিটিশ মার্কেট প্লেস যেহেতু একটা ই কমার্স সাইট, সেখানে হচ্ছে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে ছোট উদ্যোক্তা যারা, তাদেরকে আমরা সুযোগ সুবিধাগুলো দিচ্ছি। যেমন আমরা আমাদের সেলারদের জন্য বিভিন্ন প্যাকেজ দিচ্ছি, তাদের প্রোডাক্টগুলো আমরা আমাদের সাইটে বিনামূল্যে, আপাতত আমরা কোনো কস্ট নিচ্ছি না, কোনো কমিশন নিচ্ছি না, আমরা তাদের প্রোডাক্টগুলো সেল করার একটা প্ল্যাটফর্ম দিচ্ছি। এর পাশাপাশি যদি আমাদের আরও ফার্দার অপরচুনিটিগুলো নিতে চায়, তাহলে আমরা সেক্ষেত্রে কিছু অ্যামাউন্ট যুক্ত করি, সেক্ষেত্রে আমরা তাদেরকে ওয়্যার হাউস দিচ্ছি এবং ডেলিভারি সিস্টেম সব কিছুই আমরা তাদেরকে প্রোভাইড করছি। এটা শুধু আমাদের সেলারদের জন্য। আর এখানে শুধুমাত্র যে ইউকে বেস তা না, আমরা গ্লোবালি সবাইকেই এই অপরচুনিটিগুলো দিচ্ছি।
আমার নাম হচ্ছে ইয়াশকা রহমান সিগমা, আমি হচ্ছে ডিজিটাল মার্কেটার। যারা বায়ার তারা আমাদের এখানে সাইটে আমাদের ঠিকানা দেওয়া আছে অ্যাড্রেসে, এবং এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বার সরাসরি যোগাযোগ করলেই এবং আমরা তাদের সাথে রেসপন্স করব এবং আমাদের যে বিভিন্ন সেলার প্যাকেজ আছে সেই সেলার প্যাকেজগুলো তারা আমাদের সাথে কথা বলতে চাবে যে কোন কোন প্যাকেজে তারা নেবেন, তো তখনই আমরা তাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দিব।